হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো আজকে আমি কি কি করছি তোমাদেরকে দেখাই।
ভাই দই এনে।
এনেছে তো দইয়ের প্যাকেট এনেছে, সেটাই এখন ঢেলে ঢেলে রাখবো ফ্রিজে। তো চলো, পনির ওগুলো তো এনেছে, আরও বাজার এনেছে। তো চলো দেখি কি কি বাজার এনেছে। এই দেখো দইয়ের প্যাকেট এনেছে, আমি কেটেছি, কেটে হাফ ঢেলেছি আর হাফ এখনও ঢালিনি। এই দেখো ঢেলেছি হাঁড়িতে। তো দইটা হাঁড়িতে ঢেলে ফ্রিজে রাখবো। পুরো দইটা ঢেলে দিলাম, এক হাঁড়ি হয়ে গেছে। আর এদিকে আবার পনিরও এনেছে, আজকে পনির এনেছে। পনির দিয়ে কী করব তোমাদেরকে দেখাবো। আর আমার ফ্রিজে দইটা রেখে আসি, দইটা ঢাকা দিলাম, ফ্রিজে রেখে আসি। এরকম আমি কাপড় পেতে রাখি, তাহলে নোংরা হয় না। তো চলো ফ্রিজে দইটা ঢুকাই। কাপড় পেতে রাখলে ফ্রিজটা পরিষ্কার থাকে আর নোংরাও হয় না, দেখবা নতুন হয়ে থাকে। তো আমি ওরকম কাপড় ভাঁজ করে করে পেরে রাখি, অনেক দিন পর, এক মাস পর সেটা কেচে দিয়ে দিয়ে আবার আর একটা পাতি এভাবে পেতে রাখি। ফ্রিজ পুরো নতুন নতুন। তো এই বাজারে দেখছি আলু এনেছে, কাঁঠাল এনেছে, রোজ এই এঁচোড় আসছে রোজ আমাদের বাড়িতে। আর এই দেখো ডাঁটা এনেছে, আরও ডাঁটা আছে, এই জায়গায় অল্প রাখা আছে। আবার কি আছে চলো দেখি এই ব্যাগে। ও এখানে দেখছি তেল এনেছে, সাদা তেল। আর এখানে ময়দা, রুল ময়দা, গমের ময়দা আর মুগের ডাল, আর এখানে একটা সর্ষের তেলের বোতল। তো এইসব এনেছে। তো রাখলাম। আর এখানে ডাল আছে, এটা হচ্ছে মটরের ডাল, অড়হর, মুগ, ছোলা, আর এখানে খেসারি, আর এটা হচ্ছে তেল। তো এখানে সব সাজিয়ে রেখেছি এগুলো। বয়ামটায় আছে কলাইয়ের ডাল। বাজারগুলো হয়েছে আজকে। আর আজকে কি করছি চলো শুরু করি এবার রান্নার জন্য। আমি এখানে গাজর নিয়েছি, গাজর, আর এখানে এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম আর এই গাজরগুলোকে আমি এখন কি করছি কুড়বো, দিয়ে ভালো করে বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আবার সবজি বানাতে শুরু করে দিয়েছি। এই দেখো ক্যাপসিকাম বানাতে লেগেছি, এখনও বানানো হয়নি। তো ক্যাপসিকামটা বানিয়ে নিই, তারপরে গাজরটা কুড়ে নেব, সেই জন্য আবার এটাও নিয়ে আসলাম, এটাতে গাজর কুড়বো। গাজর কুড়া হচ্ছে, আর কুড়ছে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরা করে না, আমিই করি, ফালতু ক্যামেরাম্যান নাম দিয়েছি। দেখো সুন্দর কুড়া হচ্ছে, অনেকটা কুড়া হয়ে গেছে। করার জন্য প্রথমেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম।
যে গাজর
গাজর কুড়াটা আমি এবার তেলে দিয়ে দিচ্ছি।
ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, সেটা আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে। গাজর আর ক্যাপসিকামটা আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মোগলাইয়ে যত বেশি ক্যাপসিকাম দিবা তত স্বাদ হবে।
এই মশলাগুলো দেব। এটা হচ্ছে চাট মশলা, এটা সবজি মশলা, আর এটা আমচুর পাউডার
এগুলো অল্প অল্প করে দিব, আর হলুদ আর লবণ। এই দেখো ছানাটা দিয়েছি, আর এখানে সবজি মশলা দিলাম, চাট মশলা দিলাম, লবণ হলুদ দিয়ে একসঙ্গে এবার এটাকে নাড়ছি, আর একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়ছি।
তো
এটা একবারে গোটা হয়ে যাবে নাড়তে নাড়তে, তখন বুঝবো এটা হয়ে গেছে।
দেখো এখানে ময়দা নিয়েছি, তো ময়দাটা এবার ময়াম দেব। ময়াম দেওয়া হয়ে গেছে। তো ময়াম দেওয়া হয়ে গেছে কী করে বুঝবো? তেল দেওয়ার পর এরকম মুঠো করে দেখতে হবে, মুঠো হয়ে গেলে বুঝবে ময়াম দেওয়া হয়ে গেছে। তো জল দিয়ে এবার মেখে নিই।
আর পুরটা পুরো রেডি হয়ে গেছে, পুরটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর মাখা মাখা হয়েছে, বুঝতেই পারছো দেখে। এ দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার কি করছি, লেচি কাটবো। তো লুচি পরোটা যেমন লেচি হয় সেই রকমই লেচি করে করে রাখছি ময়দা মেখে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল বসাবো। তো আমি লুচি ভাজার যেমন তেল দেয় সেই রকমই তেল দেবো। লুচি ভাজার যেমন তেল দাও সেই রকম তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানটাতে এ দেখো বড় করে একটা পরোটার মতো বেলে নিলাম। তারপরে এবার এই পুরটা এখানে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে এটাই দিবে। তো দেখো, তো এই যে পুরটা এইভাবে তুলে তুলে ওখানে দিতে হবে। একটা হাঁড়িতে জল নিয়েছে, তো এই জলটাকে এবার চারিপাশে এইভাবে দিয়ে দিতে হবে। পরোটাটা বেলে জলটা দিয়ে এটা আটকাতে হবে, না হলে এটা ছেড়ে যাওয়ার ভয় আছে তেলে। যদি তেলে ছেড়ে যায় তাহলে সব পুর বেরিয়ে যাবে তেলের ভেতর। তো এইভাবে করতে হবে। জলটা দেওয়া হয়ে গেল, এবার সুন্দর আটকানো হবে। এইভাবে ভাঁজ করে করে নিতে হবে, তাহলে আর খুলবে না। তো মোগলাইয়ের মতো হয়ে গেছে। তা এটাকে এবার তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে এটা দিয়ে দিচ্ছি তেলে।
দেখো সুন্দর ফুলবে, খুব সুন্দর ফুলে এটা। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এইভাবে নিরামিষ মোগলাই তোমরা বাড়িতে করবে, খুবই ভালো লাগবে। তো এটা ভাজা হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেব। তো এই যে আমি তুলে রেখে দিলাম। তো সব কটা ভেজে ভেজে তুলে নিলাম অনেক কটাই, তো খুব সুন্দর হয়েছে।
মোগলাইয়ের আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ।